নমস্কার বন্ধুরা, প্রথমেই আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের উপস্থাপন নারীবাদ এবং নারীর সঠিক লক্ষ্যবস্তুতে পৌঁছানোর অভিপ্রায় বা টার্গেট প্রসঙ্গে। আজকের এপিসোডে এমনই একজন বিদুষী নারীর প্রসঙ্গ তুলে ধরব যে জীবন সংগ্রামে জয়ী হয়ে জীবনের দ্বিতীয় ইনিংসে অত্যন্ত সফলভাবে জয়যুক্ত। তাই আজকের ভিডিও এপিসোডটি নারীর আপলিফমেন্টের কথা, অর্থাৎ আরও বড় হয়ে ওঠার গল্প। এমনই একটি গল্পের প্রতিবেদন এখন আপনার সামনে তুলে ধরছি। জীবনের দ্বিতীয় ইনিংস, লক্ষ্য নারীর স্বনির্ভরতা। জীবন বাজি রেখে লক্ষ্য অর্থাৎ টার্গেটে মিট করার এক অদম্য প্রয়াস যদি কারো মধ্যে থাকে, তাহলে অবশ্যই সে পৌঁছাতেই পারবে। আজকে আসমা খানের এমনই জীবন বৈচিত্র্যের গল্প আমরা আপনার সামনে তুলে ধরছি। আজকের এই প্রতিবেদনটি আপনার ভালো লাগলে অবশ্যই অন্য দিনের মতোই ভিডিওটিকে একটি লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আজকের মতো প্রতিবেদন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন শুরু করছি আজকে নীরব নারীর লক্ষ্যবস্তুতে পৌঁছানোর এক গল্পের কথা। আসমা খান রেস্তোরাঁ জগতের নামটা এখন বেশ পরিচিত, তবে আমাদের ভারতবর্ষ নয়, আমাদের বাংলাদেশ নয়, সুদূর লন্ডনের কথা। লন্ডনে তার রেস্তোরাঁ Derjeeling Express এই ঘুরে গিয়েছেন ব্রিটেনের রাজা চার্লস। 45 বছর বয়সে এসে জীবনটা বদলে ফেলার ইচ্ছাই হলো আসমার। ছিলেন উকিল, হয়ে গেলেন রেস্তোরাঁর মালিক। তার রেস্তোরাঁর কিচেনের দায়িত্বে সামলান এক দল মহিলা। বাড়ির হেসেল ঠেলার কাজে মহিলারা যতই স্বাচ্ছন্দ্য হোক না কেন, রেস্তোরাঁর কিচেন এখনও পুরুষদেরই আধিপত্য। ফলে অল উইমেন্স কিচেন আজও রেস্তোরাঁর জগতে নতুন কনসেপ্ট। ওকালতি থেকে রেস্তোরাঁর মালকিন যাত্রাপথের গল্পটা উঠে এলো তাঁরই মুখেতে। একলা চলো রে, সেই রবি ঠাকুরের গান আমার অনুপ্রেরণা, বলছিলেন আসমা খান।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রবি ঠাকুরের এই গান আমাদের অনুপ্রেরণা, বলেছিলেন আসমা। পথ যখন কঠিন হয়ে ওঠে, কোথাও কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, তখনই এই গানটা মন্ত্রের মতো জপতে থাকেন মনে মনে, একাকী নিভৃতে। এমনই বললেন, এটা আমার জীবনের দ্বিতীয় ইনিংস। ওকালতি নিয়ে গবেষণা করার পর হাউস অব লর্ডস এ চাকরির সুযোগ পেয়েও তা প্রত্যাখ্যান করি। জীবনের দ্বিতীয় ইনিংসটা নিজের মতো করে গড়তে চেয়েছিলাম, আর সেই যাত্রাপথের সঙ্গেই ছিলেন আমার কিছু প্রতিবেশী, বিদেশের ইন্ডিয়ান কমিউনিটির মহিলারা। আমরা বাড়ির রান্নাঘরে চমক দিতে পেরেছিলাম। নিত্য নতুন পদ বানিয়ে হোম ডেলিভারি করতাম। আমার প্রতিবেশী মহিলারা আমার কাছেই রান্নার পাঠ নিয়েছেন। তারপর ভাবলাম রান্নার ব্যবসাটাকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার কথা, আর তখনই তাদেরকে আমার সহযোগী করে তুললাম। রান্না ব্যবসার যতদিন বাড়ির হেসেলে সীমাবদ্ধ ছিল, মহিলা সহকারীতে কারো আপত্তি ওঠেনি। যেই না রেস্তোরাঁর তকমা লাগালাম ব্যবসায়, তখনই গেল গেল রব তুলল সবাই। বৃদ্ধজনেরা বললেন, রেস্তোরাঁর কিচেনের ভারী কাজ মহিলাদের দিয়ে চালানো অসম্ভব, এই ব্যবসা 7 দিনও টিকবে না। কিন্তু তাদের সকলের মুখে ছাই দিয়ে এক যুগ পেরিয়েও আসমা খানের Derjeeling Express প্রবাসীদের মধ্যে তো বটেই, এমনকি বিদেশি খাদ্যরসিক মহলেও আলোচনার ঝড় উঠেছে। এখন আলোচনার কেন্দ্রবিন্দু নারী নীরব নয়, নারীকে স্বনির্ভর হওয়ার সুযোগ এসেছে এই যুগেই, এই ক্ষণেই। আসমা খান অন্যতম পথদ্রষ্টা। তিনি করেছেন এক দল মহিলা পরিচালিত কিচেন সিস্টেম। পাশ্চাত্য দুনিয়া কিছু বাঁধা ধরা ধারণা নিয়েই চলে, অমুকের কাজের জন্য তমুক লোকটিকেই শ্রেষ্ঠ, আর বাইরে কিছু ভাবতে গেলেই কটাক্ষের মুখে পড়তে হবে। আসমার কথায় বিদেশি রেস্তোরাঁয় মহিলাদের কখনোই হেড শেফ হতে দেখবেন না। তাদের প্রথম থেকেই সাইড লাইনে দাঁড় করিয়ে দেয়া হয়। পেস্ট্রি শেফ পর্যন্ত তাদের দৌড়। ওই বিভাগেই তাদের প্রশিক্ষণ দেয়া হয়, নইলে ওয়েস্টেজ। রেস্তোরাঁ ম্যানেজারের পদে মহিলাদের দেখাই যায় না বিশেষ করে। ফলে ছক ভাঙা সহজ ছিল না। কিন্তু আসমার উপলব্ধি ও অভিজ্ঞতা বলেছিল, হেঁসেল ঠেলতে মহিলাদের জুড়িই মেলা ভার। তারা কোনো কাজে পিছপা হন না, তা নিয়ে 10 রকম প্রশ্নও তোলেন না। যে কোনো কাজ করতেই এগিয়ে আসেন হাসি মুখে। ঘরের বাইরে চুপচাপ কাজ করেন, কোনো প্রশংসার আশাও করে না। ফলে রেস্তোরাঁ রান্নাঘর সামালতেও এহেন মহিলাদের কেন নেওয়া হবে না? প্রশ্নাতীতভাবে তিনি নিজের মহিলা বাহিনীকে সঙ্গে নিয়ে কাজে নেমে পড়লেন। বললেন, আমার কিচেনে মহিলাদের প্রথম রাঁধুনি সম্মান দিলাম, তাদের শেফ কোট বানিয়ে দিলাম। ওই নাম লেখা কোটটি তাদের রেস্তোরাঁর ভিতরে এবং বাইরের লোকে তাদের চিনতে শুরু করলো। যোগ্য সম্মান পেলেন আমার কিচেন কুইনরা। রাঁধুনি থেকে শেফ হয়ে উঠল। কাজটা অতীব সহজ ছিল না, বেশ কষ্টকর। দূর থেকে দেখলে সহজই মনে হয়, কি করে গড়ে উঠল এমন বিস্তৃত এক সুবিস্তৃত এই পাঠশালা। আসমার কথায়, পুরুষশাসিত সমাজে মহিলা ব্যবসায়ী হয়ে ওঠা নেহাত সহজ ছিল না। যেদিন ব্যাংক লোনের জন্য আবেদন করতে গিয়েছিলাম, ব্যাংক ম্যানেজারটি বাঁকা হাসি হেসে পুরুষালী গম্ভীর গলায় বলেছিলেন, এই বয়সে ট্র্যাক বদলাবেন না মিসেস খান, তার চেয়ে বরং এটাকে একটা হবির মতোই পাশে রাখুন। আমাদেরও একদিন ডাকুন না আপনার বাড়ির চায়ের আড্ডায়। অপমানে চোখে জল এসেছিল, কিন্তু ওর কটাক্ষ আমার শক্তি হয়ে দাঁড়ায়। নিজের এই দ্বিতীয় ইনিংসকে সফল করার শপথ নিয়েছিলেন আসমা, তা নিয়ে সম্পূর্ণ করেছেন। বিদেশের মাটিতে ভারতীয় রেস্তোরাঁ চালিয়ে যেদিন স্বয়ং রাজামশাইকে খাওয়ানোর বরাত মিলল, সেদিন বাঁধন ছাড়া আনন্দ হয়েছিল। এই সাফল্য এসেছিল আত্মবিশ্বাসের উপর ভর করে। কিং চার্লস বিরিয়ানি ভালোবাসতেন, সেই মতো তার মেনুতে বিরিয়ানিই ছিল। সঙ্গে কষা মাংস, চিংড়ির মালাইকারির মতো কিছু ভারতীয় পদও পরিবেশন করেছিলেন আসমা। আর ছিল মোমো, ওটা চার্লসের ক্যাম্পাস ফুড। শেষ পাতে ছিল শাহি টুকরো ও ভাপা দই। বর্তমান যুগে নারীবাদ ও নারীর ক্ষমতায়ন নিয়ে প্রশ্ন তোলেন অনেকেই যারা নিজেরা উঠতে পারে না, তারা নারীকেও উঠে যাচ্ছে দেখতে অভ্যস্ত নয় যে, কারণ আজ নারীর স্বনির্ভরতা হওয়ার যুগ এসেছে। সমস্ত নারী যদি এগিয়ে এসে নিজেরা বা দলবদ্ধভাবে যদি তারা স্বনির্ভরতার পথে এগিয়ে যায়, তাহলে আমাদের ভারত, আমাদের বাংলাদেশ, আমাদের পাকিস্তান তথা সমগ্র বিশ্বের নারী সমাজ পরিচালনার জন্য মাইলস্টোন হয়ে দাঁড়ায়। আসমার কথায় নারীবাদকে জ্বালাময়ী বক্তৃতা বা তত্ত্বকথায় সীমাবদ্ধ রাখলে তার কোনো গুরুত্বই নেই, বরং তা যখন মহিলাদের জীবনে এগিয়ে যেতে সাহায্য করে তখনই তার গুরুত্ব বাড়ে। মহিলা হিসেবে আমাদের সবার উচিত সমাজের বিভিন্ন স্তরে গিয়ে কাজ করা, সেখানকার মহিলাদের সমস্যাগুলি শোনা, বোঝা এবং সেই মতো তাদের সমাজে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া। একাধারে অনেকের জন্য হয়তো একজন কিছু করতেই পারবে না, কিন্তু নিজের মতো করে যদি শিক্ষিত ও প্রতিষ্ঠিত মহিলারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলেই একমাত্র নারীবাদ সম্পূর্ণ মর্যাদা পাবে, নারীর ক্ষমতায়ন সম্ভব হবে। এই লক্ষ্যেই নিজের মহিলা চালিত কিচেন শুরু করেন আসমা। নারীর ক্ষমতায়নকে নিজের জীবনের ব্রত হিসাবে নিয়েছিলেন আসমা। মহিলা হিসাবে নারীকে স্বনির্ভর ও সচেতন করে তোলাই তার জীবনের ধর্ম। মহিলাদের প্রতিবাদ করতে শেখানো, নিজেদের মনের কথা নির্ভরে বলার সুযোগ দেওয়াটাই তো নারীর ক্ষমতায়ন। নিজের মতো করে সেই কাজটাই করতে চান আসমা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে নারীবাদকে এগিয়ে নিয়ে যেতে হবে। নারী তো জীবনের চালিকা শক্তি। আমরা হিন্দু ধর্মের কৃষ্ণ, শিব, বিষ্ণুর সহ সমস্ত অর্ধাঙ্গিনী রূপে নারী শক্তিকেই দেখেছি। অতএব নারী যদি একজনকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে নারী এই সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে না? একজন পুরুষের কাছে যখন কর্মক্ষেত্রে সমস্ত বাধা এসে পৌঁছায়, তখন মাথা ঠিক না রাখতে পারে, নেশাগ্রস্ত হয় এবং বেপথে চালিত হয়ে যায়। কিন্তু একজন নারী, সে তার লক্ষ্যবস্তুতে এগিয়ে যায়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, নারীর লক্ষ্যবস্তু স্থির হওয়া উচিত। নারীর স্বনির্ভরতা, নারীর সচেতনতা আমাদের সমাজে অত্যন্ত দরকার।
আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। নারীবাদ প্রসঙ্গে আপনার যদি কোনো রকম নতুন আইডিয়া এসে থাকে, তাহলে আপনাদের চ্যানেল আইকনিক বাংলায় অবশ্যই আপনি একটি কমেন্ট করে লিখে জানান। আর প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও অসংখ্যবার শেয়ার সহযোগে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি।
জয় নারীবাদ, জয় স্বনির্ভরতা। নারী আগামী বিশ্বের পথদ্রষ্টা। নারীবাদ এর জয়যুক্ত প্রসঙ্গে আপনার যদি নতুন কন্টেন্ট থেকে থাকেন, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করতে পারেন।
আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এবং চমকপ্রদ ও ভ্যালুয়েবল এপিসোডে।
ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।